শনির সাড়ে সাতির যে তিনটে পর্যায় আছে, প্রথম পর্যায় এবং তারপরে সাড়ে সাতির মধ্য গগনের অবস্থা এবং সাড়ে সাতির শেষ যে 2.5 বছর, অবশ্যই কিন্তু সেই শেষ 2.5 বছরের মধ্যে অবস্থান করছে মকর রাশি এবং 2.5 বছরের বেশ কিছুটা অংশ পার হয়ে গেছে, আর মাত্র কয়েকটা মুহূর্ত বলতে পারেন, অবশ্যই কিন্তু এক বছরের কাছাকাছি প্রায় সময়কাল অবস্থান করছে সাড়ে সাতি শেষ হবার। তো এই সময়কালের মধ্যে মকর রাশির যে শনি বক্রি হয়ে যাওয়াটা বাড়তি কি সুবিধা দেবে সেটাই হচ্ছে আমাদের আলোচনার আজকের বিষয়, বা এটা অন্যভাবে বলতে পারেন মকর রাশির সাড়ে সাতির বর্তমান পরিস্থিতিটা কেমন এবং কোন বিষয়গুলো তারা এই সময় কিন্তু ভালো বা মন্দ ফল পাবেন, সেটাই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। দেখুন, মকর রাশি সাড়ে সাতির প্রচুর ঘাত প্রতিঘাত এখানে কিন্তু পার করে এসছে এবং সাড়ে সাতির শুরু থেকে আরম্ভ করে যে ভুল ত্রুটিগুলো সাধারণভাবে মানুষ করে থাকে তার মাসুলটা আবার সাড়ে সাতির মধ্য গগনে আপনাদের দিতে হয়, সেই সমস্ত পর্যায়গুলো সাড়ে সাতির মকর রাশির জাতক জাতিকারা পার করে এসছেন। এবং তা থেকে মকর রাশির জাতক জাতিকাদের আমি যদি প্রশ্ন করি আপনারা কি শিখলেন, কিছু ব্যক্তি বলবেন যে আমরা এই ঘাত প্রতিঘাতের মধ্যে বেশ কিছু জ্ঞান অর্জন করেছি, যে জীবনে চলার পথে যে বাধাগুলো আসে সেগুলো কিছু ওভারকাম করার যে আমাদের যে ভুল চুকগুলো বা যে বিষয়গুলো ত্রুটি ছিল সেগুলো কিভাবে মেক আপ করতে হয় সেগুলো আমরা জেনেছি। আর কিছু ব্যক্তিদের ক্ষেত্রে আমরা এইরকমই উত্তর পাবো যে সাড়ে সাতিতে প্রচণ্ড কষ্ট গেছে, সমস্যা গেছে। অ্যাকচুয়ালি যাদের কষ্ট গেছে, সমস্যা গেছে, আর যারা ঘাত প্রতিঘাত থেকে কিছু শিক্ষা নিয়েছেন, সমস্যাটা দুজনদেরই একই ছিল, কিন্তু একদল ব্যক্তি সাড়ে সাতি থেকে অনেক কিছু শিখেছেন, শিক্ষা নিয়েছেন এবং আরেকদল ব্যক্তি শুধু কষ্টটাকে ফিল করেছেন, কিছু শিখতে পারেননি বা ব্যাপারটা বুঝতে পারেননি, শুধু মনে হচ্ছে সময়টা খারাপ যাচ্ছে, সময়টা খারাপ যাচ্ছে, সময়টা খারাপ যাচ্ছে। তো এই যে যারা সময়টা খারাপ যাচ্ছে তাদের আমি উদ্দেশ্যে এই সময় বলতে চাই যে সাড়ে সাতি এই সময় প্রায় শেষের দিকে, এবং এই শেষের দিকে সাড়ে সাতি একটা শেষ কামড় থাকে এবং এটাও যদি আপনি এই সময় ব্যাপারটা না বুঝতে পারেন সাড়ে সাতি ব্যাপারটা কি হচ্ছে আর আপনাকে সাড়ে সাতি কি বোঝাতে চাইছে, তাহলে এই সাড়ে সাতির শেষ অধ্যায়টাও আপনার ক্ষেত্রে সেই মধ্যভাগের মতোই কষ্টকর হতে পারে। তো এই বিষয়ে শনি যখন বক্রি হয়ে গেছে, এই বক্রতা প্রাপ্তির সময়টা আপ টু 15ই নভেম্বর অবধি যে সময়টা, এই সময়টাই আপনাদের কিন্তু বুঝে শুনে নেওয়ার সময় এবং যে ভুলগুলো আপনারা করে এসেছেন সেই জন্যই আমাদের এখানে অ্যাস্ট্রোলজারদের আগমন, যাতে আপনাদের সেই ভুলগুলো সংশোধন করাতে আমরা আপনাদের সাহায্য করতে পারি। দেখুন, আপনার কর্মফলের বোঝা তো আপনাকেই বইতে হবে এবং সাড়ে সাতি থেকে নিস্তার পাওয়ার রাস্তা নেই, কিন্তু এটা অবশ্যই সত্য যে সাড়ে সাতি বর্তমান যে শনির অবস্থানে আপনাদের রাশি থেকে শনি বেরিয়ে পরবর্তী ঘরে গোচর করছে এবং সেটা কুম্ভ রাশির ঘর এবং এখানে শনি বক্রি হয়ে গেছে। মকর রাশির ক্ষেত্রে আমার প্রথম যে সাজেশান হলো, এই সময় যার যে অবস্থায় থাকুক না কেন, আপনারা যে অবস্থায় আছেন সেই অবস্থায় কিন্তু অর্থনৈতিক পুনর্গঠনের চেষ্টা করুন। আমি প্রথমেই বলবো, যার যতটুকু ইনকাম আছে, কারোর অল্প থাকতে পারে, কারোর লাখ লাখ টাকা টার্নওভার হতে পারে, কোটি টাকা টার্নওভার হতে পারে, সেটা ম্যাটার করছে না। আপনার যে টার্নওভারটা আপনি পাচ্ছেন, আপনি কর্মফল অনুযায়ী যে কোটিপতি সাড়ে সাতি চলছে, আর যার অবশ্যই কিন্তু একবেলা আহার জোটে না তারও সাড়ে সাতি চলছে, এটা কর্মফল অনুযায়ী আলাদা আলাদা হবেই। কিন্তু আমি প্রত্যেকটি মকর রাশির জাতক জাতিকে এটা বলবো, আপনি নিজ নিজ ক্ষেত্রে বর্তমানে সেভিংসের দিকটা কিন্তু গুরুত্ব দিন। একজন বড় ব্যবসায়ী, তার আমি বলবো পুঁজি বাড়াবার চেষ্টা করা উচিত। একজন সাধারণ ব্যক্তি যে আর খুব কষ্টসৃষ্টে দিন চলছে, তারও কিন্তু সেই কষ্টসৃষ্টি থেকেও কিন্তু কিছু টাকা তার সঞ্চয় ভাণ্ডারে রাখা উচিত। এই হচ্ছে সাড়ে সাতির মূল প্যাটার্নের এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আমার সাজেশান। কারণ শনি আপনাদের সঞ্চয়ভাবে বক্রি হয়েছে এবং এটাই হচ্ছে সেই সুযোগ যেই সময় থেকে আপনার কিন্তু সঞ্চয়ের দিকে কিন্তু নজর দেওয়া উচিত। সাড়ে সাতি তো শেষ হয়ে যাবে নেক্সট ইয়ার, এবং সাড়ে সাতি শেষ হওয়ার পরবর্তী সময়টাও কিন্তু আপনাদের যে সময়টা থাকবে সেটা হচ্ছে পুনর্গঠনের সময়। সাড়ে সাতির যে ঘাত প্রতিঘাত সেগুলোকে অবশ্যই আপনি ওভারকাম করে সামনের দিকে এগোতে পারবেন। কিন্তু সত্যিই যদি সাড়ে সাতিতে আপনি যদি কিছু শিক্ষা না নেন, যে ভুলগুলো লাইফে আমরা করি সেই ভুলগুলোর যে মাসুল আমাদের গুনতে হয় সেটা যদি আপনি না বুঝে থাকেন তাহলে কিন্তু সমস্যা। কারণ জীবনে এরপরে আবার খারাপ দশা আসবে, খারাপ অন্তর্দশা আসবে, সেগুলোতে আবার কিন্তু সেই সমস্যায় পড়বেন আর আপনি ভাগ্যের দোষ দেবেন। সাড়ে সাতির যে শিক্ষণীয় বিষয়গুলো, যে ভুলগুলো আপনারা ফার্স্ট যে 2.5 বছর ছিল সেখানে যে করে এসছেন, মাঝের যে 2.5 বছরে যার আপনার মাসুল দিতে হলো, এখন যদি সেই ভুলগুলো একটু বুঝতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আমি বলবো সামনে যে পথটা সাড়ে সাতি শেষ হলেও মনে হবে যেন আমার সমস্যা কিন্তু শেষ হচ্ছে না। তার কারণ হচ্ছে আপনি সমস্যাটা রিয়েলাইজই করতে পারেননি। এটার জন্যই কিন্তু জ্যোতিষীয় যে বিষয়গুলো আমাদের এখানে অ্যাস্ট্রোলজিতে দেওয়া হয়েছে, যাতে একজন ভালো জ্যোতিষ আপনাকে কিন্তু কাউন্সিলিং করে পুরো বলে দিতে পারেন অ্যাকচুয়ালি এই ঘটনার জন্য আপনার সাথে এই ঘটনাটা ঘটেছে, এই সেই অবশ্যই ঘটনা এবং যার জন্য এই কারণটা এখানে এসছে। তো এই বিষয়টাই কিন্তু মূল বোঝার বিষয়। তো আমি এখানে যেহেতু এখানে আপনাদের জন্মছক বা কুষ্টি হাতের কাছে দেখতে পাচ্ছি না, আমি এটা এখান থেকে একদমই বলতে পারবো না যে আপনার ঠিক ওই কারণের জন্য এই সমস্যাটা ঘটছে, কিন্তু এটা বলতে পারবো বর্তমান পরিস্থিতিতে মকর রাশির সাড়ে সাতির ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটা পুনর্গঠনের চেষ্টা করা উচিত। দ্বিতীয় কি বিষয় মকর রাশির চেষ্টা করা উচিত? দ্বিতীয় বিষয়টা হচ্ছে মকর রাশির যেটা চেষ্টা করা উচিত সেটা হচ্ছে আত্মীয় স্বজনদের সঙ্গে যদি বাদানুবাদ হয়ে থাকে, এই সাড়ে সাতিতে দূরত্ব বেড়ে থাকে, সেই দূরত্বটা মেটাবার চেষ্টা করা উচিত এই সময়। সেটা কিন্তু ইন the long run গিয়ে অদূর বা সুদূর ভবিষ্যতে গিয়ে সেটা আপনারই কিন্তু অবশ্যই কিন্তু ভবিষ্যতের পক্ষে লাভদায়ক সিচুয়েশন থাকবে, এটা কিন্তু তাদের করা উচিত। পরবর্তী ক্ষেত্রে সাড়ে সাতি যেহেতু এই সময় আপনার বাণীভাবে বসে আছে, বাক্যভাবে যাদের মুখ থেকে সাড়ে সাতির সময় বিরক্ত হয়ে নিজের কষ্টে থেকে কোনো কটু কথা বেরিয়েছে বা আপনি হয়তো বলতে চাননি কিন্তু আপনার কষ্ট অন্য জায়গায় ছিল, সেখানে কিন্তু আপনি অন্য জায়গায় হয়তো বাজে কথা বলে ফেলেছেন, সেই যে আত্মসমালোচনা, সেই যে রিয়েলাইজেশন, কথা, বাক্য, এই বাক্যটাকে কিন্তু সবার আগে এই সময় নিয়ন্ত্রণ বা কন্ট্রোল করতে হবে। সাড়ে সাতি যেহেতু শেষ পর্যায়ে আমরা দেখে থাকি যে বাণীভাবে বসে থাকার জন্য মানুষ কিন্তু কঠোর বাক্য প্রয়োগ করে এবং এই কঠোর বাক্য প্রয়োগ করার জন্য তাদের প্রিয় মানুষগুলো একটু অপ্রিয় হয়ে ওঠে। সেই বাণী ভাব কিন্তু এই সময় আপনাকে নিয়ন্ত্রণ করতেই হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এরপরে আর কি কি বিষয় খেয়াল রাখবেন সেটা বলার আগে একটু বলে দিই। সাড়ে সাতি যে পরিস্থিতি আপনাদের চলছে এই সময় অনেকেরই হাঁসফাঁস করার অবস্থা, আর কিছু ব্যক্তিদের যাদের হয়তো কর্মফলের মাত্রা এই সময় এতটা জোরালো নয়, তারা কিন্তু সাড়ে সাতিতে এই সময় বেশ আছেন, মোটামুটি ঠিক আছেন। তো যারা সমস্যা ফিল করছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে যোগাযোগ করতে পারেন। আলোচনা ফোনে হতে পারে, হতে পারে আমাদের চেম্বারে সাক্ষাতে। প্রত্যেকটা ক্ষেত্রে ডিটেলে আলোচনা পাবেন। সাড়ে সাতি সম্বন্ধীয় যে সমস্যাগুলো আপনি ফেস করছেন, কেন, কিভাবে এবং ওভারকাম করার রাস্তা আমরা অবশ্যই জানাবার চেষ্টা করব।
অবশ্যই এই নাম্বারে আপনারা বুকিং করে নেবেন। সে ফোনে আলোচনা হোক বা আপনার চেম্বারে আলোচনা হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই ডিটেল এবং বিস্তারিত আলোচনা হবে, সব প্রশ্নের উত্তর পাবেন আপনি, 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা হবে, বা যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। এখন যদি ভিডিওটি আপনি ইউটিউবে দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। আপনারা জানেন ইউটিউবে কোটি কোটি চ্যানেলের মাঝখানে এই চ্যানেলটি হারিয়ে না যায়, সেই জন্য অবশ্যই এটা প্রেস করে রাখা জরুরি। আর ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন এবং ভিডিওটি অবশ্যই যদি আপনি ইনস্টাগ্রামে রিল হিসেবে দেখেন, আমাদের পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর অবশ্যই আমি এখানে বলতে পারি যেহেতু সাড়ে সাতির এখানে আপনার প্রভাবী অন্যান্য যে ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং আজকের দৈনিক রাশিফল, সেগুলো অবশ্যই আপনারা কিন্তু আমাদের সঙ্গে ফলো করবেন। এবার যে বিষয়টাকে নিয়ে এখানে আমরা আলোচনা করব সেটা হচ্ছে পরবর্তী যে বিষয়গুলো আপনাদের খেয়াল রাখতে হবে। দেখুন, শনি বক্রী হয়ে গেছে, সবার আগে মাথায় রাখতে হবে শনি আপনাদের রাশির অধিপতি এবং এই শনি বক্রী হয়ে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে বর্তমানে যে বিষয়গুলো আপনি খুব ক্লেশদায়ক সিচুয়েশানে ছিলেন, মানসিক কষ্ট ছিল, সেগুলো কিন্তু কিছুটা কমের দিকে থাকবে এবং এই বিষয়টাকে আপনি কাজে লাগিয়ে আর না সেই কষ্টের মধ্যে পড়েন, সেই বিষয়টা যদি আপনার না হয় সেই বিষয়টাকে ছেড়ে চলে যান। ধরুন আপনি এই সময় একটা বিরাট অ্যামাউন্টের টাকা পেতে চাইছেন, কিন্তু দেখছেন বাস্তবিক পরিস্থিতি সেই টাকার দিকে আপনি কিন্তু কিছুতেই এগোতে পারছেন না এবং সেইটা আপনার হবার নয়। তাই আমি এটাকে বলবো এই বিষয়টা মাথা থেকে ছেড়ে নিজের সেলফ ডেভেলপমেন্ট, অর্থাৎ সাড়ে সাতি যে শনি বক্রি হয়ে গেছে এই সময় সবার আগে মকর রাশি সেলফ ডেভেলপমেন্ট, একজন ভালো ব্যবসায়ী তার ব্যবসায়িক যে ভুলগুলো সেগুলো শোধরানো উচিত, একজন স্টুডেন্ট কিছু কোর্স করা, নতুন কিছু টিচারের শরণাপন্ন হওয়া, এগুলো করা উচিত, একজন খেলোয়াড় ভালো কোনো কোচ নেওয়া, খেলাধুলোর মধ্যে কিছু আপগ্রেডেশন করা, এগুলো করা উচিত। এইরকমই কিন্তু আপনার কিন্তু নিজেকে সেলফ ইমপ্রুভ করার এই সময় কিন্তু চেষ্টা করা উচিত। যেটা সাড়ে সাতি যে শেষ অধ্যায়টা শনি যখন আবার বক্রতা খুলবে 15ই নভেম্বরের পর, তখন কিন্তু আবার কিন্তু প্রেসারাইজ সিচুয়েশান তৈরি করবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই শনি যেহেতু দ্বিতীয়ভাবে অর্থাৎ সঞ্চয়ভাবে বসে আছে, এই সাড়ে সাতির শেষ পর্যায়ে অনেকে কিন্তু অর্থনৈতিকভাবে আগের অবস্থাগুলো খুব প্রেসারাইজ করছিল, অনেকে কিন্তু হেভি অ্যামাউন্টের লোন নিয়ে নেন, একটা বাড়ির জন্য নিলেন, একটা এডুকেশন পারপাসে নিলেন, বা উপায় না থেকে আপনি বিরাট অ্যামাউন্টের লোন নিয়ে নিলেন। এই জাতীয় বিষয় যারা মাথায় এই সময় ভেবে রেখেছেন তাদের ক্ষেত্রে আমি বলবো একটু থেমে যান এবং সাড়ে সাতিতে এই যে লোনের যে বোঝা সেটা না আপনার কাঁধে বিরাটভাবে বর্তায়, সেটা কিন্তু অবশ্যই এই সময় কিন্তু খেয়াল রাখা দরকার। দ্বিতীয় ক্ষেত্রে আমি এটুকু বলবো, যারা অলরেডি লোন নিয়ে ফেলেছেন তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু লোনটা পরিশোধ করার জন্য ব্যাংক বা আপনি যে সংস্থা থেকে লোন নিয়েছেন সেটা যদি শুদ্ধ অসুবিধা হয়, এই সময় কিন্তু কিছু সমঝোতার জায়গা পাবেন। সেক্ষেত্রে আপনার জ্যোতিষীয় প্রতিকার দশ অন্তর্দশ আপনাকে কিছুটা হেল্প তো অবশ্যই করতে পারে। তো সেই সমঝোতার জায়গাটা একটু এই সময় কিন্তু অ্যাভেল করার চেষ্টা করুন। অবশ্যই আপনার যদি টাকা ধার থাকে সেটা কিন্তু সেভিংসের দিকটা নজর রেখে সেই টাকাটা পরিশোধ করার ক্ষেত্রে এই সময় ভালো, এবং আর না লোন নিতে হয় সেই জায়গাটাই অবশ্যই এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে। নচেত কী হবে যে সাড়ে সাতি শেষ হওয়ার পরেও যেহেতু তার রেস্ট থাকে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে একটু হাঁসফাঁস করা অবস্থার দিকে টেনে নিয়ে যেতে পারে। এটা কিন্তু অবশ্যই মকর রাশির বর্তমানে সচেতন থাকা উচিত। এবং আর কি সচেতন থাকা উচিত, দেখুন শনি বর্তমানে বক্রি হয়ে আছে, যেটা লগ্নের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হলেও রাশির ক্ষেত্রেও কিন্তু মেন্টাল হেলথের দিকে কিন্তু গুরুত্ব দেওয়া উচিত। অনেকে কিন্তু মেন্টাল হেলথ খুব খারাপ থাকার জন্য সবসময় একটা ভায়োলেন্স সিনেমা দেখছেন, কোনো কিছু ক্ষেত্রে আবার অনেকে দুঃখের সিনেমা দেখেই যাচ্ছেন, দুঃখের গান শুনেই যাচ্ছেন, এগুলো কিন্তু মেন্টাল হেলথকে কিছুটা ডাউন করে। এবং অবশ্যই এই যে মেন্টাল হেলথের এই যে নেগেটিভ সিচুয়েশন, এগুলো আপনাকে কিন্তু ওভারকাম করার চেষ্টা করা উচিত এবং এটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হওয়া উচিত। এবং আপনি এই সময় কিন্তু সেলফ ডেভেলপমেন্ট, যে কোনো বিষয়ে কোনো ভালো অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হলেন, গান বাজনা ইত্যাদির সঙ্গে যুক্ত থাকলেন, যেখানে আপনার মানসিক শান্তি পাওয়া যায়, এগুলোর দিকে খেয়াল রাখবেন। সাড়ে সাতির শেষ পর্যায়ে অনেকে কিন্তু আধ্যাত্মিক চর্চার দিকে খোঁজ পান, এটা কিন্তু আপনার জন্মছকে থাকতে হবে সেই মুক্তির দিশা আসার সময়টা। যদি সেটা এসে থাকে বর্তমান সময় কিন্তু আপনি যদি কোনো গুরু টিচার এদের সান্নিধ্যে আপনি এগোতে পারেন, যেখানে আপনাকে আধ্যাত্মিক জীবনের রাস্তা খুলবে, সেটা অবশ্যই আপনি অ্যাভেল করতে পারেন। এইটা হচ্ছে প্রপার টাইম, এই সময় কিন্তু আপনি এই বিষয়ে এগোতে পারেন। আচ্ছা, এছাড়া আমি এটুকু বলবো, শনি অনেকে দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য ইএনটি রিলেটেড সমস্যা, দাঁত মাড়ির সমস্যা, এগুলো যাদের প্রবল আসছে তাদের ক্ষেত্রে যেহেতু বর্তমানে শনি বক্রি হয়ে গেছে, এগুলোর জন্য এই সময় চিকিৎসা করালে সেই জায়গাটা আপনি কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। এই জায়গাটা আপনার কিন্তু ওভারকাম করার জন্য প্রচেষ্টা এই সময় করা উচিত। দেখুন, আমি প্রথমেই বলবো যে প্রতিকার নিলেই সব পরিবর্তন হবে না, যদি আপনি সমস্যাটাকে বুঝতে না পারেন। আপনি যদি বুঝতে পারেন এই কারণের জন্য আমি এই সমস্যায় আছি, তখন কিন্তু প্রতিকারটা অবশ্যই আপনার কাজে লাগবে। কিন্তু আপনি যদি বুঝে না বুঝে পুরো প্রতিকারটা করে ফেলেন, তাহলে কিন্তু আপনার কাছে অপরচুনিটি এলেও সুযোগ আসবে, কিন্তু আপনি হাতের বাইরে সেই সুযোগগুলো করে দেবেন, মনে হবে যেন এই সুযোগটা আবার এমন কি। এই জায়গাটা কিন্তু সবার আগে বোঝা দরকার, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর কি বিষয়গুলো সাড়ে সাতির খেয়াল রাখতে হবে, দেখুন এই সময় আপনাদের অল্প কথায় কাজ সারা উচিত। ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত আপনার খুব গোপন কথা ইত্যাদিগুলো যথাসম্ভব নিজের ভেতর রাখা উচিত, সেটা আমি আপনাদেরকে বলবো। এবং যে কোনো সমস্যার সবার আগে কিন্তু আত্মীয় স্বজন বা আপনার খুব নিকট যারা আছেন, কাছের মানুষ আছেন, বাবা মা, বউ, ছেলে, সন্তান, এই যে বিষয়গুলো, খুব ভাই বোন, খুব ক্লোজ যারা, তাদের প্রতি আপনার কিন্তু গুরুত্ব দেয় বা তাদের পরামর্শ এই সময় চললে আপনি কিন্তু বহু সমস্যা থেকে এগোতে পারবেন। যে ফ্যামিলি রিলেটেড বিষয়গুলো ফ্যামিলির কিন্তু মতকে গুরুত্ব দেবে। একটু হয়তো আপনাকে কম্প্রোমাইজ করতে হলো, কিছু ক্ষেত্রে সমঝোতা করতে হলো, তবেই কিন্তু এই সাড়ে সাতির এই ট্রাবল ফেজ থেকে বেরোতে পারবেন। অনেক সময় কী হয় যে সাড়ে সাতি যে দ্বিতীয়ভাবে থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে কিন্তু ফ্যামিলি থেকে এই সময় ডিট্যাচ হয়ে যায়, ফ্যামিলির সঙ্গে ঝগড়া করে হোক, ফ্যামিলির সঙ্গে অন্য কিছু হোক, ফ্যামিলিতে ধরুন একটা বিরাট সমস্যা চলছে, মানুষগুলো ঝগড়া করে আরও সমস্যাটাকে বাড়িয়ে একে অপরের থেকে আলাদা হয়ে গেলেন, তখন কি হয় সাড়ে সাতি আপনার ওপর আরও সুযোগ পায় পেয়ে বসতে। কিন্তু আপনি যদি রিয়েলাইজ করেন যে ফ্যামিলির ছোটোখাটো সমস্যাগুলো বড় কথা নয়, যে পরিবারের একাত্মবোধ, এটাই কিন্তু অনেক বড় কথা, এটা কিন্তু সামনের দিকে আপনাকে সাড়ে সাতিটা ওভারকাম করতে সাহায্য করবে। কিন্তু সেটা না করে যারা পরিবারের অশান্তিটাকেই শান্তির রাস্তা হিসেবে ভেবে নিয়েছেন, তাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে থাকা শনি আরও কিন্তু প্রবলেম ক্রিয়েট করে, আরও কিন্তু এই সাহায্যগুলো কিন্তু দূরে দূরে সরে যেতে থাকে। অ্যাকচুয়ালি আপনারা কী প্রবলেমে আছেন জানাবেন, এবং এই অনুযায়ী কিন্তু সাড়ে সাতিটা আপনাদের কিন্তু ফল দেবে। অ্যাকচুয়ালি আপনি প্রথম যে 2.5 বছর যে ছিল বা পরে যখন সাড়ে সাতি আপনার লগ্নে ছিল বা মাফ করবেন রাশিতে ছিল, সেই যে ফলটা সেই ফলটা যদি আপনি বুঝতে পারেন তাহলে এই যে এখনকার সাড়ে সাতি পরিস্থিতিটা অবশ্যই কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন। তবে এটুকু আশার আলো এটাই যে মকর রাশির সাড়ে সাতি একদমই প্রায় শেষের দিকে, কিন্তু ভুলটা আপনার বোঝা দরকার। ভুলটা বোঝার জন্য যে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেবেন। আমাদের নাম্বার তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যাতে আরও সময় যে পরবর্তী সময়টা কাটছে সেটার সঙ্গে আপনি খাপ খাইয়ে চলতে পারেন। অনেকের কি হয় যে সাড়ে সাতির মধ্যেই একটা দারুণ ভালো দশা এলো, তখন কি হয় সাড়ে সাতির যে প্রকোপটা ছিল সেটা অনেক সময় কমের দিকে থাকে, এটা কর্মফল অনুযায়ী সাজানো থাকে। এবার অনেকের কি হয় সাড়ে সাতির পরে আবার একটা খারাপ দশা আছে, তখন কি হয় সাড়ে সাতির যে বোঝাটা যেন কমছে না, বোঝাটা যেন চলেই যাচ্ছে, এটা কিন্তু অনেকের ক্ষেত্রে মনে হয়। তো সেটার জন্যই অবশ্যই জ্যোতিষশাস্ত্র আপনাকে হেল্প করতে পারে। আমার যতটুকু এখানে বোঝাবার, এখানে অফলাইনে বা অনলাইনে যতটুকু বোঝানো যায় ততটুকু আমি এখানে বোঝালাম, এবং এরপরে অবশ্যই আলোচনা আমাদের অবশ্যই জন্মছক বা কুষ্টি অনুযায়ী কিন্তু চলতে পারে। এই হচ্ছে আমাদের সাড়ে সাতির এফেক্ট। এবং যাদের জন্ম শনি চলছে, জন্ম শনি মানে এই কুম্ভ রাশিতেই শনি আছে বা শনি যাদের বক্রি আছে, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু এফেক্টটা অনেকটা স্পষ্ট বা প্রমিনেন্ট থাকবে। এই জায়গাটা আপনাদের অবশ্যই কিন্তু একটু সচেতন, একটু সজাগ এই বিষয়টায় থাকতে হবে। এফেক্টটা অনেকটা প্রমিনেন্ট থাকবে, স্পষ্ট থাকবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। আর আপনাদের আমি জেনারেলি বলবো, শনি যেহেতু বক্রি হয়ে গেছে, প্রত্যেকটি মকরের জাতক জাতিকা লগ্ন ক্ষেত্রেও বলবো, রাশির ক্ষেত্রে বলবো, এই সময় হেলথ, স্বাস্থ্য এবং আপনার মেন্টাল হেলথ, যে মানসিক স্বাস্থ্য, তার দিকে অবশ্যই কিন্তু গুরুত্ব দেবেন। আমরা ফিরছি একটু পরেই দৈনিক রাশিফলে, আমাদের একটু পরেই দেখা হচ্ছে। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ফোন নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। অবশ্যই আপনার মতামত জানাবেন। নমস্কার।